তো দেখো বরমশাই আর আমি একটু বেরিয়েছিলাম। বরমশাই আমার জন্যে, এটা কি হেয়ার সিরাম, হেয়ার অয়েল, বরমশাই আমার জন্যে একটা সুন্দর হেয়ার অয়েল কিনে দিয়েছে। তো সেটাই এখন বরমশাই মানে চুলে দিয়ে দিচ্ছে। ঠিক আছে, তুমি আমার চুলে এত যত্ন করছো কেন?
আমার খুব তোমার চুলটা আমার খুব পছন্দের চুল, খুব ভালো লাগে আমার চুলটা একদম।
সত্যি। আবার কালারও করে দিয়েছে বাবা, হাইলাইট করেছিলাম, হাইলাইট করেছিলাম।
হাইলাইট। আমার স্টাইলিশ বউ না।
দি তোমাকে একটু দেখি, দেখাও তোমাকে।
এখন এইদিকে মন দিতে হবে কাজে।
ঠিক আছে চলো।
আমার বউয়ের এত সুন্দর চুল কালো করলে ভালো লাগে।
আমি আজকে বলছিলাম বরমশাইকে যে চুলটাকে কালো করে ফেলি, বলছে না এরকমই ভালো লাগছে, তুমি ফর্সা, তোমাকে এরকমই ভালো লাগছে। ঠিক আছে চলো, tata, good night. Good night বলে দাও।
Good night. এটা এখন আমি আমার গুলো চুল একটু তেল মাখিয়ে নিই, কালকে আবার তোমাদের সাথে কথা হবে।
ঠিক আছে চলো, টাটা।